সালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। অ্যাকচুয়ালি মোবাইলের ডিভাইসটা একটু মোবাইলটা নষ্ট হয়ে যাওয়াতে আমার সব কিছুই আসলে উলটপালট হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে ক্লাসটি নিব তোমাদের 147 পৃষ্ঠার এই যে কিছু প্রশ্ন রয়েছে, এই চিত্রের উপর ভিত্তি করে, এই চিত্র এবং এই চিত্রের উপর অর্থাৎ আয়তলেখের উপর ভিত্তি করে কিছু প্রশ্ন আছে। প্রশ্নগুলো খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমেই দেখতে পাচ্ছ, ওই বিদ্যালয় পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে। তো এটা খুবই একটু সহজ বিষয়, এই আয়তলেখ থেকে বোঝা যাচ্ছে। এই যে শ্রেণী ব্যবধানে, এই যে শ্রেণী ব্যবধান যেগুলো দিয়েছে 20 থেকে 24, 25 থেকে 29। দেখো 20 থেকে 24 কয়টা ঘর পূরণ করা আছে? 1, 2 সর্বোচ্চ। তাহলে তার মানে 20 থেকে 24 ব্যবধানে মানে ওজনে, বুঝতে পারছো যে 20 থেকে 24-এর মধ্যে এইটুকু ওজনের মধ্যে দুইজন আছে, অর্থাৎ তাই দুইটা ঘর খালি রয়েছে, তার মানে এখানে দুইজন। তারপর 25 থেকে 29 কেজির মধ্যে রয়েছে তিনজন, তাহলে দুইজন আর তিনজন বের হয়ে গেল। তারপর রয়েছে এই কেজির মধ্যে 6 জন, আর 35 থেকে 39 কেজির মধ্যে 7 জন আছে, 40 থেকে 44 কেজির মধ্যে রয়েছে 5 জন, আর 45 থেকে 50 কেজির মধ্যে রয়েছে 2 জন। এই যে এইগুলো যোগ করে দিলে আমাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী তা পেয়ে যাব। সুতরাং আমরা এভাবে লিখতে পারি যে 1 নম্বরটা, ওই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে এগুলো এখন যোগ করে দেবো, ঠিক আছে? বুঝতে পারছো যে এই যে এখানে দেখো প্রথমে দুই ঘর পূরণ করা আছে, তার মানে 2 যোগ, তারপরে 3 ঘর, তারপর 3 যোগ, তারপর 6 যোগ, 7 যোগ 5 যোগ 2 সমান মোট কত হচ্ছে দেখো, 3 2 5 6 11 আর 7 18 19 20 25 জন, 25 জন, ব্যাস, ঠিক আছে। এরপর 2 নম্বরটা দেখো, কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি? এই যে সর্বোচ্চ আয়তে লিখে দেখো, সর্বোচ্চটা কোনটা দেখো, এই যে 35 থেকে 39-এর মধ্যে, তাই না? এই 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থী সংখ্যা বেশি, ঠিক আছে। আচ্ছা, এরপর 3 নম্বরটা, 3 নম্বর বলেছে 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? তো এই কথাটাকে লিখে নেব যে 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা 7 জন। তাহলে একটু লক্ষ্য করো যে মোট শিক্ষার্থী কত। দেখো মোট শিক্ষার্থী হচ্ছে 25 জন। তো 25 জনের মধ্যে 7 জন রয়েছে 35 থেকে 39 ব্যবধানে। তাহলে 25 জনে রয়েছে 7 জন, অতএব একজনে রয়েছে 7-এর নিচে 25। অতএব এখানে বলেছে যে শতকরা কত, হ্যাঁ শতকরা মানে 100, 100 জনে রয়েছে এই যে 7 গুণ 7 গুণ 100 নিচে 25, 25 দিয়ে 100কে ভাগ করলে 4, 4 7 এই 28 জন। ওকে, একেবারে চমৎকার একটি বিষয় যে এখানে 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে, 35 থেকে 39 শ্রেণী ব্যবধান রয়েছে সবচেয়ে বেশি, ঠিক আছে। ওকে, আশা করি বুঝতে পেরেছি এটা। এর পরবর্তীতে আরও একটি প্রশ্ন, সেটা হচ্ছে 29 কেজির সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা কত? আচ্ছা, 29 কেজির সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা আমরা বের করতে পারি কিভাবে? এখান থেকেই দেখো, লক্ষ্য করো যে এই যে 25 থেকে 29 এই পর্যন্ত, 25 থেকে 29, তাহলে এখান থেকে এই পর্যন্ত কয়জন আছে? এখান থেকে এই পর্যন্ত আছে এখানে 2, আর এখানে রয়েছে 3। এই যে এই ব্যবধানে রয়েছে 2 জন, আর এই ব্যবধানে রয়েছে 3 জন, মোট 5 জন। তাহলে এই 5 জনের শতকরা কত? এই তো আমরা এই কথাটা প্রথমে লিখে নিতে পারি যে 4 নম্বরটা 29 কেজির সমান বা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা মোট লেখি, মোট তোমার হচ্ছে কত? 2 জন আর 3 জন সমান 5 জন। অতএব শতকরা তাহলে কত হচ্ছে? এই যে 5 গুণ 100, মোট শিক্ষার্থীর সংখ্যা কত? 25 জন। তাহলে 25 দিয়ে এটা কাটলে 4, তাহলে 4 5 20 জন, 20 জন। ওকে, এই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। কত সুন্দর চমৎকারভাবে দেখো মিলে গেল। এখন আরও একটি রয়েছে, দেখো এই যে এটা প্রশ্ন কি বলছে দেখো, এখানে খুবই সহজ, একবারে হুবহু এটাই আমি শুধু মুখে বলে দিলেই তোমরা বুঝতে পারবে। এটা এখানে বলছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। দেখো এখানে সবচেয়ে উপরে উঠেছে কোনটা, এই যে এটা। তাহলে কোন শ্রেণীটা? 30 থেকে 34, এই লিখতে হবে এরকমভাবে, এই যে এখানে যেমন লিখছি এটাই, এই যে এটা 2 নম্বরের মতো, যে 30 থেকে 34 শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি কতজন? তাও 8 জন। ওকে, 29 কেজির সমান, হ্যাঁ 29 কেজির সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? এই যে এখানে দেখো লক্ষ্য করো, এই যে 20 থেকে 24, 25 থেকে 29 এই পর্যন্ত। তো 20 থেকে 24 শ্রেণী ব্যবধানে রয়েছে 3 জন, আর 25 থেকে 29 শ্রেণী ব্যবধানে রয়েছে 5 জন, এই 5 3 8 জন। তাহলে শতকরা কত? 8 গুণ 100 নিচে এই মোট শিক্ষার্থীর সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। একবারে হুবহু এই যে এইরকম, এই যে এখানে যা করেছি, এখানে 5 গুণ 100 নিচে 25, কারণ এখানে 25 হচ্ছে মোট, আর ওখানে হচ্ছে 8 গুণ 100 নিচে কতজন হচ্ছে এটা শিক্ষার্থীর সংখ্যা আমরা তো এখনো বের করিনি। সেটা হচ্ছে তোমার এখানে হচ্ছে 3, 5 3 8, 8 8 16, 16 8 6 22, 22 8 3 25, এখানেও 25 জন। বাহ, তার মানে এখানেও সেই 25 লিখলেই হয়ে যাবে। শুধুমাত্র এখানে এই যে দেখো 25 লিখলে কিন্তু হয়ে যাবে। আর 29 কেজির সমান অথবা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা ওখানে আছে আর 5 3 8 জন, তাহলে 8 গুণ 100 নিচে 25, বাস, ঠিক আছে, একই হুবহু। আর তারপরে যে প্রশ্নটা, এটা আসলে পরীক্ষা আসার মতো না, তবে বুঝিয়ে দিচ্ছি আমি। 29 এখানে কি বলছে, আয়তলেখ দুটি থেকে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর ওজন সম্পর্কে কি জানতে পারি? আয়তলেখ দুটি থেকে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন সম্পর্কে জানতে পারি যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন এই 35 থেকে 39 শ্রেণী ব্যবধানে বেশি, আর চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের ওজন 30 থেকে 34 শ্রেণী ব্যবধানে বেশি। এটা একটা লক্ষ্য করতে পারছি। এছাড়া তোমাদের মনোমতো তোমরা যদি কোনো পার্থক্য খুঁজে পাও সেটাও দিলেও কোনো সমস্যা নেই। যেমন এখানে আর একটা জিনিস পাচ্ছি যে 29 কেজি সমান বা কম ওজন সম্পূর্ণ শিক্ষার্থী শতকরা এখানে বের হবে একটা, তোমার বের হবে হচ্ছে যে 8 4 8 32 জন বের হবে। তাহলে চতুর্থ শ্রেণীতে 29 কেজি সমান বা কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা হবে শতকরা 32 জন, আর পঞ্চম শ্রেণীতে হবে শতকরা 20 জন। এটা একটা আমরা জানতে পারছি, তাই না? সো তোমাদের ইচ্ছে মতো এভাবে নিতে পারবে। ভালো থেকো, সর্বদাই তোমাদের শুভকামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।